আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। new York স্টেটের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস মঙ্গলবার ঘোষণা দিয়েছেন, ফেডারেল ইমিগ্রেশন কর্তৃপক্ষের লানো অভিযানের সময় ঘটনাস্থলে আইনি পর্যবেক্ষক পাঠানো হবে। এই পর্যবেক্ষকেরা আইস অভিযানের সময় কি ঘটছে তা নথিবদ্ধ করবেন। লেটিশিয়া জেমস জানান, তার দপ্তরের কর্মীরা বিশেষ বেগুনি রঙের ভেস্ট পরে মাঠে থাকবেন এবং তারা নিরপেক্ষ প্রত্যক্ষদর্শী হিসেবে কাজ করবেন। তবে তারা কোনোভাবেই ইমিগ্রেশন কার্যক্রমে হস্তক্ষেপ করবেন না। এই উদ্যোগের লক্ষ্য হল বাস্তব সময়ে তথ্য সংগ্রহ করা এবং ফেডারেল ইমিগ্রেশন এজেন্টরা আইন মেনে কাজ করছেন কিনা তা যাচাই করা। মিনিয়াপোলিসে আইস অভিযানের সময় অতিরিক্ত বল প্রয়োগ ও প্রাণঘাতী ঘটনার পর দেশজুড়ে যে ক্ষোভ তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়। লেটিশিয়া জেমস বলেন, মিনেসোটায় তারা দেখছেন স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে ফেডারেল অভিযান কত দ্রুত ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে। new York এ ইমিগ্রেশন অভিযানের সময় আইন মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতেই এই লিগ্যাল অবজারভেশন প্রজেক্ট চালু করা হচ্ছে। এই প্রকল্পে আইনজীবী সহ new York স্টেটের অন্য কর্মীরা যুক্ত থাকবেন। লেটিশিয়া জেমসের দপ্তরের মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্রে এই ধরনের উদ্যোগ এই প্রথম কোনো স্টেট অ্যাটর্নি জেনারেলের দপ্তর নিচ্ছে। এদিকে ডিএইচএস এর এক মুখপাত্র লেটিশিয়া জেমসের এই পদক্ষেপের সমালোচনা করে বলেন, new York এ তথাকথিত স্যাংচুয়ারি নীতির কারণে স্থানীয় পুলিশ ও জেল কর্তৃপক্ষ আইসের সঙ্গে সহযোগিতা করছে না। তার দাবি, স্টেট ও স্থানীয় সহযোগিতা থাকলে আইস এভাবে মাঠে নামতে বাধ্য হতো না। এই অবস্থান new ইয়র্কবাসীর নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলছে। উল্লেখ্য, জানুয়ারিতে মিনিয়াপোলিসে দুইজন আমেরিকান নাগরিক রেনে গুড ও অ্যালেক্স প্রেটি আইস অভিযানের সময় নিহত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু হয়। আইন প্রণেতা, বিচারক ও সাধারণ ভোটারদের একাংশ ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের অতিরিক্ত বল প্রয়োগ নিয়ে প্রশ্ন তোলেন। কংগ্রেসের ডেমোক্রেটরা প্রেসিডেন্ট ট্রাম্পের উপর চাপ বাড়ান যাতে তিনি গণ ডিপোর্টেশন অভিযানে লাগাম দেন। তারা দাবি করেন, এজেন্টদের মুখ ঢেকে অভিযান বন্ধ, ওয়ারেন্ট ছাড়া তল্লাশি ও গ্রেপ্তার নিষিদ্ধ এবং বডি ক্যামেরা বাধ্যতামূলক করার। চাপের মুখে ট্রাম্প প্রশাসন মিনিয়াপোলিসে পরিস্থিতি শান্ত করতে বর্ডার জার টম হোম্যানকে পাঠায়। সেখানে তিনি জানান, এলোমেলো ধরপাকড়ের বদলে নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক গ্রেপ্তার করা হবে। এরপর ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম ঘোষণা দেন, মিনিয়াপোলিসে আইস এজেন্টরা বডি ক্যামেরা ব্যবহার শুরু করবে এবং ভবিষ্যতে এটি সারা দেশে চালু করা হবে। new York সহ বিভিন্ন জায়গায় আইস অভিযানের সময় নাগরিক ও মানবাধিকার কর্মীরা মোবাইল ফোনে ভিডিও ধারণ করছেন। অনেক সময় এই ভিডিওগুলো সরকারি বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক তথ্য তুলে ধরছে। ট্রাম্প প্রশাসন অবশ্য এসব ভিডিও ধারণকারীদের উস্কানিদাতা বলে আখ্যা দিয়েছে। new York এ অভিবাসন আদালতগুলোতে স্বেচ্ছাসেবক ও কর্মীরা নিয়মিতভাবে উপস্থিত থেকে গ্রেপ্তারের ঘটনা নথিবদ্ধ করছেন। ব্রুকলিন ও কুইন্সের অভিবাসী অধ্যুষিত এলাকায় ভোরবেলার অভিযানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
যদিও new York এ এখনও মিনিয়াপোলিসের মতো বড় পরিসরের অভিযান চালানো হয়নি, তবু স্থানীয় কর্মকর্তারা সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছেন। এছাড়া ক্যালিফোর্নিয়া ও new York স্টেট যৌথভাবে অনলাইন পোর্টাল চালু করেছে, যেখানে নাগরিকরা আইস বা অন্যান্য ফেডারেল এজেন্টদের অসৎ আচরণের ছবি ও ভিডিও জমা দিতে পারবেন। এসব তথ্য ভবিষ্যতে ফেডারেল সরকারের বিরুদ্ধে স্টেট পর্যায়ের মামলায় ব্যবহৃত হতে পারে। নিউ জার্সি স্টেটের গভর্নর মাইকি শেরিল সম্প্রতি নাগরিকদের আহ্বান জানিয়ে বলেন, রাস্তায় আইস এজেন্ট দেখলে মোবাইল ফোন বের করতে হবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।